হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পেজ থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে নিয়ে আসছি ওড়না কাটওয়ার্কের কিছু ড্রেস, ঠিক আছে? দেখো, সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রন্টে হচ্ছে সুন্দরভাবে এইরকম এমব্রয়ডারি করা প্লাস সিকোয়েন্স করা, আইসক্রিম ডিজাইনের মধ্যে। দেখো, আইসক্রিম ডিজাইনের মধ্যে সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা থাকছে। এটা তিনটা কালার, তিনটা কালারে আমি দেখিয়ে দিব। এই থাকছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় মেবি 2.5 গজ আছে, not sure, maybe 2.5 গজ আছে। সম্পূর্ণ দোপাট্টাটা থাকছে এই রকম, দুপাট্টা এরকম কাটওয়ার্ক করা, সম্পূর্ণ দোপাট্টাটা এইরকম কাটওয়ার্ক পেয়ে যাচ্ছ দুই পাশে, দুই পাশে এরকম কাটওয়ার্ক পেয়ে যাচ্ছ। কিং সাইজের একটা দোপাট্টা, দোপাট্টায় কিন্তু এইরকম কাটওয়ার্ক পেয়ে যাচ্ছ। ক্লোজ করে দেখিয়ে দিলাম। কিং সাইজের একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, ওকে, কিং সাইজের একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পেয়ে যাচ্ছ মাত্র, কাটওয়ার্ক করা দোপাট্টা পেয়ে যাচ্ছ মাত্র 850 টাকা। জামায় কাজ করা, দোপাট্টায় কাজ করা পেয়ে যাচ্ছ মাত্র 850 টাকা। এটা কালারগুলো আমি দেখিয়ে দিই। সুন্দর একটা অলিভ কালার, একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। ফ্রন্ট পার্ট, এই থাকছে back part, front part, back part. সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে সম্পূর্ণ ড্রেসটাতে। প্লাস হচ্ছে দুপাট্টায় দুই পাশে হচ্ছে আড়ি কাজ করা, আড়ি কাজ না, কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা। এই থাকছে তোমার দুপাট্টাটা, দেখো কত সুন্দর। এটা আইসক্রিম ডিজাইনের মধ্যে একটু অন্যরকম করে করছে, আইসক্রিম ডিজাইনের মধ্যে একটু অন্যরকম করে করছে ডিজাইনটা। আইসক্রিম ডিজাইনই, যেটা ওই যে আনায় হুড যেগুলো সেল করেছি ওই ডিজাইনের মধ্যেই এটা হচ্ছে একটু অন্যরকম। জাস্ট দুপাট্টা কাটওয়ার্ক দিয়ে দিয়েছে, দুপাট্টা কাটওয়ার্ক দিয়ে দেওয়ার কারণে এটার প্রাইসটা আরো কমে গেছে। ওইটা চিকেন কারি প্যান্ট ছিল, ওই জন্য এটার প্রাইস ছিল 1000 টাকা। এটা চিকেন কারি প্যান্ট নাই, সেজন্য এটার প্রাইস হচ্ছে 850 টাকা। সেম ড্রেসের সুন্দর একটা পিঙ্ক কালার, সুন্দর একটা পিঙ্ক কালার, এই থাকছে ড্রেসটা। সুন্দর একটা পিঙ্ক কালার ফ্রন্ট পার্ট, এই থাকছে ব্যাক পার্ট। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, যারা নিতে চাও জলদি করে নিয়ে নাও, 850-এ পেয়ে যাবা। দেখো নিচের ডিজাইনটা 850-এ তোমরা পেয়ে যাবা।
কালেকশন তোমরা যত বেশি রাখবা তোমাদের সেল কিন্তু তত বেশি হবে। কালেকশন যত কম থাকবে তোমাদের সেল তত কম হবে। যত বেশি কালেকশন করবা তত বেশি তোমাদের সেল বাড়বে, কারণ কাস্টমার 10টা দেখবে একটা নিবেই, আর কাস্টমার যদি একটা দুইটা দেখে কি নিবে? এই দেখো সম্পূর্ণ দুপাট্টা এইরকম কাটওয়ার্ক করা। এই থাকছে ড্রেসটা, প্রাইস থাকছে 850 টাকা। জলদি করে নিয়ে নাও, 850 টাকা। আপু ওই দুইটা দাও, এটা আর ওইটা। অ্যানাদার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, একদমই সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। এটা দুইটা কালার, আমার হাতে একটা আছে পিঙ্ক কালার, হাতে একটা আছে পিঙ্ক কালার, একদমই হচ্ছে ফ্রি সাইজ, একদমই ফ্রি সাইজ। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। এই যে সম্পূর্ণ ড্রেসটা, নিচে সুন্দর একটা সিকোয়েন্সের প্যানেল পেয়ে যাবা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, এরকম বক্স বক্স করা ডিজাইন। দুইটা কালার, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালার, নেক্সট যেটা দেখাবো ওটা থাকবে পার্পেল কালার। দুইটা কালার পিঙ্ক অ্যান্ড পার্পেল, যার যেটা ভালো লাগে নিয়ে নিবা। সম্পূর্ণ দুপাট্টাটা থাকবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, সম্পূর্ণ দুপাট্টাটা ক্লোজ করে দেখিয়ে দেয়। এই যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, সম্পূর্ণ ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্স, সম্পূর্ণ দুপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্স। পেয়ে যাবা মাত্র 850 টাকায়, 850 টাকায়। পিঙ্ক কালারটা দেখালাম, এখন আমি পার্পেল কালারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা পার্পেল কালার, সুন্দর একটা পার্পেল কালার, এই থাকছে পার্পেল কালারটা। ডিজাইন সেম কিন্তু কালার ভিন্ন, এটা পিঙ্ক কালার, এটা পার্পেল কালার, লাইট পার্পেল। সম্পূর্ণ ড্রেসটা এমব্রয়ডারি, এই যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, একদমই হচ্ছে ফ্রি সাইজের একটা ড্রেস, একদমই ফ্রি সাইজের একটা ড্রেস। এতক্ষণে কারেন্ট এসেছে। ফ্রি সাইজের একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে ব্যাক পার্ট দেখো, ব্যাক পার্ট দেখলে বুঝতে পারবা যে এমব্রয়ডারিটার সিকোয়েন্সটা। এই যে সম্পূর্ণ দুপাট্টাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। এই থাকছে ড্রেসটা। দুপাট্টাটা তোমার প্রায় 6 হাত, দুপাট্টাটা প্রায় 6 হাতের একটা দুপাট্টা। সম্পূর্ণ দুপাট্টা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, সম্পূর্ণ ড্রেসে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। প্রাইস পেয়ে যাবে 850 টাকায়। তো জলদি করে ড্রেসগুলো নিয়ে নাও। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।